আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব যাবতীয় বিপদ আপদ থেকে হেফাজতের জন্য বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত একটা রেওয়ায়াত, একটা হাদিস। এই দোয়াটা পাঠ করলে দুইটা হাদিস জানাবো, একটা বড় একটা ছোট। বড়টা আগে বলছি। ইনশা আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও যখন কোনো বিপদে পতিত হতেন তিনি নিজে এই দোয়াটা পাঠ করতেন। আপনারাও যারা চান এই দোয়াটা বেশি বেশি পড়বেন, আল্লাহ তাআলা আপনাদেরকে যাবতীয় বিপদ আপদ থেকে হেফাজত করবেন। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে। আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, কারণ হাজার মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি। যাই হোক, দোয়াটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। দ্বিতীয় যে দোয়াটা বলবো আপনাদেরকে বলেছিলাম, সেই দোয়াটা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা riwayতের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকদিন দশ বার করে যে কোনো ধরনের বালা মুসিবত বিপদ থেকে বাঁচার জন্য এই দোয়াটা পাঠ করতেন। এই দোয়াটা কোনো ব্যক্তি পাঠ করলে তার ঘরের মধ্যে কোনো ধরনের বিপদ আপদ আসবে না। কোনো মা যদি পাঠ করে তার পেট থেকে উত্তম সন্তান জন্মগ্রহণ করবে, রোগ ব্যাধি ভালো হবে ইনশাআল্লাহ। সেই দোয়াটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটা ছোট ছোট আমলের মাধ্যমে জাযায়ে খায়ের দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।